হ্যাঁ রানিং। আমরা এই মুহূর্তে নীলগিরিতে অবস্থান করছি। আধা ঘন্টা ধরে আমরা নীলগিরিতে বিভিন্ন ধরনের ফটো সেশন করলাম।
এই যে
এই যে আমরা এখন নীলগিরির ফটো সেশনের জায়গায় আছি। আর আমার মুস্তাফিজ ভাই খুব তাড়া দিচ্ছে এখান থেকে চলে যাওয়ার জন্য। আমরা খুব দ্রুত এখান এই স্থানটা ত্যাগ করব। আর এই যে আমাদের নায়ক, একমাত্র এনএপিডির নায়ক,
নায়ক সিঙ্গেল পারসন।
একমাত্র এনএপিডির নায়ক। আমরা নায়ক নায়িকার খুঁজতেছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু নায়িকারে এখনো সন্ধান পায় নাই, তাই ছবিটা এখনো শুট শুট করতে পারে পারতেছে না। হ্যাঁ, উঠছে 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 ভাই, সব উঠাইছি রে ভাই, আমরা কোনো কিছু বাদ রাখার লোক নাকি? হুম, হ্যাঁ বলো, তুমি কিছু বলো।
আয় তোরা দেখা যা, সত্য সদা লেখা যা, দিন বদলের কিংবদন্তি এনএপিডির সালমান শাহ। ওকে
ওকে।
আবার কই,
আর আর এই যে আর এই যে এনএপিডির
আয় তোরা দেখা যা, সত্য সদা লেখা যা, দিন বদলের কিংবদন্তি এনএপিডির সালমান শাহ।